বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক পক্ষের সঙ্গে ভারতের নিয়মিত যোগাযোগ রয়েছে বলে জানিয়েছে নয়াদিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal বলেন, বাংলাদেশের পরিস্থিতি ও সম্পর্কের প্রেক্ষাপটে এসব যোগাযোগকে স্বাভাবিকভাবে দেখার প্রয়োজন রয়েছে। এদিকে সাংবাদিকদের প্রশ্ন ছিল আরও সরাসরি, জামায়াত ইসলামের সঙ্গে ভারতের যোগাযোগ কি নতুন কোনো নীতি পরিবর্তনের সংকেত দিচ্ছে? ঠিক এমন প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমাদের হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিত বিভিন্ন পক্ষের সঙ্গে সাক্ষাৎ করেন। আপনারা যে গোষ্ঠীগুলোর কথা বলছেন সেগুলোর ক্ষেত্রেও বিষয়টি একই প্রেক্ষাপটে দেখা উচিত। অন্যদিকে এ প্রশ্নটি সামনে আসে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের একটি সাক্ষাৎকারকে ঘিরে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি দাবি করেন, গত বছর বাইপাস সার্জারির পর ভারতের একজন কূটনীতিক তার সঙ্গে দেখা করেন এবং বৈঠকটি গোপন রাখতে অনুরোধও করা হয়। এই মন্তব্যের পরই বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রশ্ন উঠেছে, ভারত কি রাজনৈতিক ভবিষ্যৎ হিসাব করে জামায়াতকেও আলোচনার পরিসরে আনছে? বিশেষত নির্বাচন পরবর্তী অস্থিরতা, কূটনৈতিক পুনর্বিন্যাস এবং রাজনৈতিক সমীকরণ বদলের প্রেক্ষাপটে বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। Desk report, Ekushey television.